স্বাগত জানাচ্ছি আইন অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করছি বেদখলি জমি উদ্ধার সংক্রান্তে এবং বিদ্যমান আইনের ব্যাখ্যা। অনেকেই আমাদের কাছে আসেন, জমি বেদখল হয়ে গিয়েছে, দেশের বাইরে ছিলাম, কিংবা পূর্বপুরুষের জমি কিংবা পৈতৃক সম্পত্তি বা মাতৃকুলের সম্পত্তি বেদখল উদ্ধার করতে পারছি না বা আমাদেরকে দখলচ্যুত করা হয়েছে, এখন কি করণীয়? আজকের আলোচনার বিষয় বেদখলি জমি উদ্ধার। চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন নতুন ভিডিও পেতে, আর কমেন্টস বক্সে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের দুই হাজার তেইশের আট ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি তার ক্রয়কৃত সম্পত্তি অথবা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কোনো সম্পত্তি হতে বেদখল হন কিংবা দখলচ্যুত হন বা কেউ জোরপূর্বক দখল করে ভোগ করছে, এই ধরনের যদি কেউ সমস্যা মোকাবেলা করেন, সেই ক্ষেত্রে তিনি ভূমি অপরাধ ও প্রতিরোধ আইন দুই হাজার তেইশের আট ধারা মোতাবেক জেলা ম্যাজিস্ট্রেট আদালতের অধীন নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করতে পারবেন। এই মামলাটি তিন মাসে তিন মাসের মধ্যে বিচার কার্য শেষ করবে এবং কাগজপত্র চুলচেরা বিশ্লেষণ করে বিজ্ঞ আদালত রায় দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই মামলায় কি কি কাগজপত্রের প্রয়োজন জানিয়ে দিচ্ছি। যিনি মামলার বাদী হবেন তিনি একজন beneficiary of the land, disputed land হবেন, অথবা তিনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে কাউকে এই মামলা দায়ের করাইতে পারবেন। তিনি নিজেও করতে পারবেন এবং তার নিয়োজিত আইনজীবীর মাধ্যমেও করতে পারবেন। এই মামলা দায়ের করতে কি কি কাগজপত্রের প্রয়োজন সেই সংক্রান্তে বলছি। যিনি বাদী হয়ে মামলাটি ফাইল করবেন তার এনআইডি, ডিসপুটেড ল্যান্ডের টাইটেল did বা মালিকদের মালিকানা জমি জমির দলিলটি, বায়া দলিল, সকল প্রকার পর্চা, হাল খাজনা এবং নামজারি। যদি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মামলা করতে হয় তাহলে অবশ্যই পাওয়ার অফ অ্যাটর্নির মূল কপি। এই সকল কাগজপত্র দিয়ে প্রেসক্রাইব ফর্মে আবেদন করতে হবে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে। তবে আপনি ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের চার ও পাঁচ ধারা মোতাবেকও প্রতিকার দাবি করতে পারেন। এবার আসি চার ও পাঁচ ধারায় কি বলা আছে। যদি কোনো ব্যক্তি এমন কোনো অপরাধ করে থাকেন যে তিনি অন্যের জমি নিজের বলে চালিয়ে বিক্রি করে দিয়েছেন, অথবা যদি এমন হয় তিনি তথ্য গোপন করে অন্যের জমি হস্তান্তর করেছেন। অনেক সময় দেখা যায় ভাইয়েরা বোনেদের জমি বিক্রি করে দেয়, এ ধরনের ঘটনা ঘটে থাকে। অথবা দেখা গেল মিথ্যা পরিচয় দিয়ে নিজেকে মিথ্যা ব্যক্তি হিসেবে উপস্থাপন করে সাব রেজিস্ট্রি অফিসে জমি হস্তান্তর করা হয়, এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে, অথবা মিথ্যা তথ্য বা মিথ্যা বিবরণ দিয়ে যদি কোনো দলিল স্বাক্ষর করা হয়, অথবা জাল জালিয়াতির আশ্রয় নিয়ে যদি কোনো সম্পত্তি হস্তান্তর করা হয় এবং ওই সম্পত্তি হস্তান্তরে যদি কোনো জাল বা ফেক কাগজপত্র তৈরি করা হয়, সেটিও ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের পাঁচ ধারায় শাস্তিযোগ্য অপরাধ এবং ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের চার ও পাঁচ ধারা মোতাবেক সাত বছর পর্যন্ত জেল হতে পারে, সাথে জরিমানা। ইহা ছাড়াও ফেক কাগজপত্র বা জাল জালিয়াতির আশ্রয় নিয়ে যদি কোনো কাগজপত্র তৈরি করা হয় এবং সেটি যদি সরকারি কাগজপত্র হয়ে থাকে, তাহলে দণ্ডবিধির চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারা মোতাবেক দণ্ডনীয় অপরাধ এবং যার শাস্তি সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন।